গ্রাম বাংলার পুরানো ঐতিহ্য যাত্রাপালা পুনরুদ্ধারের লক্ষ্যে স্বরূপনগরের মঞ্জুরী অপেরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরে মঞ্জুশ্রী অপেরার মহরত অনুষ্ঠান হয়ে গেল সোনাই অনুষ্ঠান গৃহে। উপস্থিত স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল। স্বরূপনগর ব্লকের ঐতিহ্যবাহী মঞ্জুশ্রী অপেরার শুভ মহরত অনুষ্ঠান হয়ে গেল হঠাৎগঞ্জ সোনাই অনুষ্ঠান গৃহে আজ দুপুর 1টা নাগাদ। এ সময় উপস্থিত ছিলেন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল, শিক্ষা তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস, পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ মল্লিকা গোস্বামী, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলাল চন্দ্র ভট্টাচার্য, স্থানীয় স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী সরকার, সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম আজাদ, বিশিষ্ট সমাজসেবী আব্দুল ওয়াহাব মণ্ডল, কিঙ্কর মণ্ডল সহ মঞ্জুশ্রী অপেরার সকল কুশীলবগণ। এ সময় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুসূয়া মণ্ডল অনুষ্ঠানের শুভ সূচনা করেন। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই মহরত অনুষ্ঠানে এলাকার যাত্রা জগতের বিশিষ্ট খলনায়ক শেখ হত্যাস মানা ও নায়কের ভূমিকায় অভিনয় করেন শহর আলী মণ্ডলকে মঞ্জুশ্রী অপেরার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এবছর সাড়া জাগানো ঐতিহাসিক যাত্রাপালা কলির বিভীষণ ও সামাজিক যাত্রাপালা নগ্ন সমাজের অগ্নিকন্যা বই দুটি 1432 সালে যাত্রা জগতে দৃষ্টান্ত স্থাপন করবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে।
নগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল, এখানে স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ দুলাল চন্দ্র ভট্টাচার্য মহাশয়, এখানে উপস্থিত আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় মল্লিকা গোস্বামী মহাশয়, রূপকুমার সরকার আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ, এখানে বিশিষ্ট সমাজসেবী আব্দুল ওহাব মণ্ডল এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, কিঙ্কর মণ্ডল বিশিষ্ট সমাজসেবী, এখানে বন্ধুবর আবুল কালাম আজাদ এবং ব্রজগোপাল বিশ্বাস শিক্ষা সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ, মঞ্জুশ্রী অপেরার আর মূল মালিক যারা এখানে উপস্থিত আছেন এবং বিভিন্ন কলা কুশলী শিল্পী এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার বন্ধুবর শহর আলী মণ্ডল, একজন লেখক, রাইটার, ওনাকে আমরা পেয়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে দু চারটে কথা বলি। অনেকটা সময় ধরে প্রোগ্রামটা হচ্ছে, ওনারা প্রচণ্ড ব্যস্ত মানুষ, ওনারা বেরিয়ে যাবেন। এরপরে কিছু গান শহর আলী মণ্ডল, অঞ্জু যারা আছে গিয়ে ওনাদেরকে শোনাবেন, তারপরে আমরা অন্য পর্বে ফিরে যাব। একটু কথা বলি। দেখুন, যাত্রা অভিনয় সম্পর্কে আমার অভিজ্ঞতা খুব কম। বছর চারেক আমি চিতপুর যাত্রা দলে ছিলাম, অভিনয় করেছি। তো এখন অ্যামেচার টিমে যারা অভিনয় আমরা করি, আমাদের খানিকটা ভাষা ত্রুটি, উচ্চারণ, এইসব সমস্যাগুলো ঘটে। তো আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, অনেক ছোটবেলায়, সে সময় আমার বয়স 17 থেকে 18 বছর। তো আমি পাড়ায় যে সময় যাত্রা হতো, আগে যাত্রা মানে তো বিনোদন, এই ছাড়া কিছু ছিল না। এখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনার টিভি চ্যানেল, কেবল লাইন, আগে মানুষের বিনোদন মানে যাত্রা, সেখান থেকে মানুষ লোক শিক্ষা নিত, শিক্ষা হতো যাত্রা দেখে, মানুষের অভিজ্ঞতা হতো সমাজে, প্রচুর মানুষজন হতো, আমরা বিভিন্ন জায়গায় অভিনয় করতাম। প্রথম আমার অভিনয়টা শুরু হয়েছিল, আমার একজন মাস্টারমশাই ছিলেন, উনি আজকে মারা গেছেন প্রয়াত লিয়াকাত আলী খান সাহেব, নবাবকাঠি বলে একটা হাই স্কুল আছে, সেই হাই স্কুলের উনি শিক্ষক ছিলেন। তো মহড়া চলছে, রিহার্সাল চলছে বিভিন্ন জায়গায়, আমি গিয়ে চুপচাপ বসে থাকতাম যে মাস্টারমশাই একটা সুযোগ দিন না, একটু অভিনয় করি। তো বলছে তুমি দেখো, একটু শিখে নাও, ছোট মানুষ, পরে তুমি অভিনয় করবে। তো প্রথম আমাকে যে অভিনয়টা দিয়েছিল, একটা নায়কের দাদু, বয়স হচ্ছে 82 বছর। তিনটে সিন আমি করেছিলাম আমার জীবনে। পরবর্তীকালে ছোট্ট আর একটা ঘটনা বলি, শহর আলী মণ্ডল আমার বন্ধু এখানে বসে আছে, পাগলা ঘন্টা বলে একটা বই করেছিলাম আমরা। তো সাবু ভাই আমাকে ডেকে নিয়ে স্ক্রিপ্ট যেটা আমার হাতে দিলেন, দেখলাম আমার 5টা অ্যাপিয়ার, 38 নাম্বার রোল। তো সেই সময় বয়সটা কম, যে বড় রোল করলে ভালো অভিনয় করতে পারবো। আমি বললাম ভাই এই ক্যারেক্টার কিন্তু আমি করবো না, এত ছোট রোল, মাত্র 5টা অ্যাপিয়ার, 39 নাম্বার রোল, আমি করবো না। সেটা নিয়ে সাবু ভাইয়ের সঙ্গে প্রচণ্ড মতপার্থক্য, মতবিরোধ আমার হয়েছিল। পরবর্তীকালে সাবু ভাই আমাকে বুঝিয়ে বলার পরে আমি কিন্তু সেই চরিত্রটা করেছিলাম, একটা ড্রাইভারের চরিত্র, ক্যারেক্টারের নাম হচ্ছে পোপট লাল। যতগুলো জায়গায় শো করেছি আমি কিন্তু সিরিজ বেস্ট হতাম। সেই সময় থেকে আমার অভিজ্ঞতাটা বাড়লো যে ছোট একটা ক্যারেক্টার যদি সুন্দর করে রূপায়ণ করা যায় তাহলে মানুষের মনে দাগ কাটে। আর একটা অভিজ্ঞতা, এই যাত্রা সময় অনুবর্তিত, মানে সময়ের দিকে যদি আমরা লক্ষ্য না দিই, যে আমার রিহার্সাল টাইম আছে 11টায়, সব শিল্পী সেখানে হাজির হয়েছে, আমি 11টা 25-এ এলাম, আপনার জন্য টোটাল সম্প্রদায় বসে থাকলো। আর একটা অভিজ্ঞতা বলি, বইটার নাম আমার মনে নেই, সম্ভবত টিকিট সেলে একটা আমাদের শো ছিল হাকিমপুর ফুটবল মাঠে। সে সময় তো রেগুলার ফিমেল নিয়ে রিহার্সাল হতো না, দুটো কি তিনটে ফিমেল রিহার্সাল হতো। তা ধরুন আজকে রবিবার, মঙ্গলবার, একদিন পরে আমার সেই যাত্রাটা মঞ্চস্থ হবে। রিহার্সাল টাইম ছিল 11টার সময়, আমি 11টা 15-র সময় হাকিমপুরে পৌঁছালাম। আমার বন্ধু শহর আলী মন্ডল বসে আছে, বলছে মানে তুমি এসছো, চেয়ারটা নিয়ে বসো, টোটাল রিহার্সাল 3 ঘন্টা দেখো। আমাকে কিন্তু রিহার্সাল করতে দেয়নি। এখন যারা শিল্পী, অ্যামেচারে কিছু কিছু শিল্পী উঠে এসছে, তো তারা এসবগুলো মানতে পারবে না। এসবগুলো মেনেছিলাম বলে। শিল্পী।